হ্যালো বন্ধুরা, তোমরা যদি পশ্চিমবাংলা থেকে থাকো তোমরা হয়তো জানবে যে পশ্চিমবাংলায় এখন SIR হচ্ছে। SIR এর জন্য তোমাদের ফ্যামিলি বা প্যারেন্টসের নাম মানে বাবা মার নামটা 2002-এর ভোটার লিস্টে আছে কি না সেটা দেখার জন্য তোমরা অনেক ভোটার লিস্ট ডাউনলোড করে ফেলেছো, কিন্তু 2002-এর ভোটার লিস্টটা প্রপার ডাউনলোড করতে পারবে ইলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে ওয়েস্ট বেঙ্গলের। তো তোমরা ইলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তোমরা প্রপার ভোটার লিস্টটা পাবে। তো তোমরা গুগল করে অন্য কোথাও দিয়ে ভোটার লিস্ট ডাউনলোড করো না, তোমরা সঠিক ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করো। তো তোমরা এটা ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য যে লিঙ্কটা আছে সেটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো ওখানে ক্লিক করার পর তোমরা ওয়েবসাইটটা খুলতে পারবে। তার আগে বলে দিই আসলে SIR আসলে জিনিসটা কী, তো সেটা আগে জেনে নাও। বিশেষ নিবিড় সংশোধন বা SIR হলো ভারতের নির্বাচন কমিশনের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যেখানে বুথ স্তরের কর্মকর্তা বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য যাচাই করেন, মতলব বুথ লেভেল অফিসার। এর মধ্যে নতুন ভোটারদের অন্তর্ভুক্ত করা হয় এবং মৃত বা স্থানান্তরিত ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়। এর মূল লক্ষ্য ভোটারের তালিকা নির্ভুল এবং সঠিক রাখা, যাতে নির্বাচন বা অবাধ এবং সুষ্ঠু হয়। তো চলো মেন টপিকে ফিরে যাই। 2002 যে ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য তোমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটায় ক্লিক করলে তোমরা ডাইরেক্ট ওই ওয়েবসাইটে চলে যেতে পারবে। তো আমি এখানে কপি করে রেখেছিলাম, তো এখানে আমি পেস্ট করে দেবো। তো এখানে একটা উইন্ডো পপ আপ হয়ে আসছে, তো এটাকে ক্যান্সেল করার জন্য সাইডে একটা ক্রস আছে, ওটাই ক্লিক করে দেবে। তো নিচে দেখতে পাবে একটা সাইডে একটা লেখা সাইডে যাচ্ছে নো অ্যাবাউট SIR 2026, এটাই ক্লিক করলে তোমরা জানতে পেরে যাবে 2002 SIR সম্বন্ধে। তার পাশেই দেখতে পারবে যাচ্ছে electoral roll of SIR 2002, এটাই ক্লিক করলে তোমরা জানতে পারবে যে তোমাদের ভোটার লিস্টটা, ঠিক আছে। তো এখানে তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে প্রথমে। তো আমি এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিই যে কোনো একটা। তো তারপরে এখানে এসি নেমটা সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। এসি নেমটা সিলেক্ট করে নিয়ে আমি এখানে বারাসাত সিলেক্ট করে নিচ্ছি, তোমরা তোমাদের যে এরিয়া আছে সেটা সিলেক্ট করে নেবে। তারপর এখানে পোলিং স্টেশন নেমটা সিলেক্ট করতে হবে, যে ভোটার লিস্টে ভোট দিয়েছিল যে স্কুলে, স্কুল বা প্রাইমারি স্কুলে যেটাই দিয়েছিল, তো তোমাদের এখানে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের দেখে নিতে হবে পোলিং স্টেশন নেমটা। তো যে স্কুলটা আছে সেই স্কুলটা সিলেক্ট করে নেওয়ার পর সাইডেই দেখতে পাবে যে ফাইনাল রোলের অপশান দেখতে পাবে, ওটাই ক্লিক করে দিলে তো তোমাদের যে স্কুলের সাইডে যে ফাইনাল রোলের যে ব্লু কালার আইকনটা আছে ওটা ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে একটা ক্যাপচার দেখতে পাবে, ক্যাপচারটা ফিল করে দেবে। ক্যাপচারটা আমি এখানে ফিল করে নিচ্ছি, CQYQU verify করে নিচ্ছি। তো এখানে কিছুক্ষণ ভেরিফিকেশন হবে, তারপর এখানে দেখতে পাবে যে ভোটার লিস্টের তথ্য এখানে প্রথমে দেখিয়ে দেবে যে গ্রাম, তারপর থানা, তারপর মহকুমা, জেলা, পিনকোড সব দেখিয়ে দেবে। এখানে দেখে নেবে উপরে, তার নিচেই দেখতে পেয়ে যাবে তোমার যে ভোটার লিস্টটা। এখানে তোমার যে ফ্যামিলি বা বাবা মার নামটা এখানে দেখতে পাবে, তার যে বাবা মা ছিল তার সাইডেও লেখা থাকবে, তোমরা ভেরিফাই করে নেবে। তার পাশে দেখবে একটা ডকুমেন্টসের সঠিক পরিচয়পত্র, এখানে একটা সাইডে কিছু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাই তোমাদের SIR যে ফর্মে ওটা লাগবে, ঠিক আছে। তো এটাই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নাও। তো এটাই ছিল ভিডিও। এরকম tech and update related video তোমাদের এই চ্যানেলে দেখতে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।